আসসালামু আলাইকুম। বিয়ের ভিডিও চতুর্থ পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমাদের কাজ ছিল হচ্ছে গিয়ে এই যত সব জিনিসপত্র আছে, গায়ে হলুদের কাপড় চোপড়, তারপরে বিয়ের, তারপরে বৌভাতের গহনাপাতি, এসব জিনিসগুলো এক করা, ডেকোরেশন করা, ডালার মধ্যে সাজানো। আর যখন প্রথম থেকে সাজানো শুরু হয়েছে তখন আমি পাশে ছিলাম না, তাই কিভাবে সাজানো হয়েছে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে দেখেন কি কি জিনিস আমরা সাজিয়েছি, সেই জিনিসগুলো একসাথে রাখা হয়েছে। আমরা তো প্রথমবার এই জিনিসগুলো এভাবে সাজাইছি, তো কেমন হলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তার প্রথমে এখানে দেখেন ট্রলির ভিতরে অনেকগুলো জিনিস রাখা হয়েছে, তারপরে এই যে ডালা, তারপরে ওইখানে আছে লেহেঙ্গা, ওইখানে আছে শাড়ি, তারপরে আছে হচ্ছে গিয়া গায়ে হলুদের শাড়ি, তারপরে বিয়ের শাড়ি, জুতা, মেহেদি, গহনা, সব জিনিস দূর থেকে করা যাইতেছে না, ভিডিও করতে পারতাছি না, তাই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। আর এখানে দেখেন এই যে শাড়িটা, লুঙ্গিটা, এইটা হচ্ছে নানি শাশুড়ি, দাদি শাশুড়ি আর হচ্ছে নানা শ্বশুর কি দাদা শ্বশুর যে জীবিত আছে ওনাকে দেবে। মুরব্বীদের জন্য নাকি বিয়েতে সব নিয়মকানুন আছে, দিতে হয় আমাদের অঞ্চলে। এখন আপনাদের অঞ্চলে কি এরকম নিয়মকানুন আছে যে দাদি শাশুড়ি, নানু শাশুড়ি, দাদা শ্বশুর, নানা শ্বশুর ওদেরকে দেওয়া? যদি নিয়ম থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আবার প্রথম থেকেই একটা সোফার উপরে আর ওই টেবিলের উপরে লেখা ওইগুলো দেখাচ্ছিলাম। আচ্ছা, সবাই ভালো থাকবেন।